রাজ্য সভাপতি রিপুন বরা ও সাংসদ সুস্মিতা দেবকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস মনোনয়নপত্র জমা দিলেন জেলা আয়ুক্তের কার্যালয়ে। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার আগে প্রয়াত সন্তোষ মোহন দেবের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, বীথিকা দেব, রিপুন বরা, সুস্মিতা দেব সহ তৃণমূল কংগ্রেস প্রার্থীরা, কর্মীরা। এদিন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে ঢাকঢোল বাজিয়ে কর্মীদের নিয়ে মিছিল করে দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস শিলচর আসনের মনোনয়ন জমা দেন। সঙ্গে ছিলেন রিপুন বরা ও সুস্মিতা দেব। রিপুন বরা ও সুস্মিতা দেব বলেন, এবারের নির্বাচন বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই। লোকসভা নির্বাচনে বিজেপি সরকারকে এই লড়াই দেখিয়ে দেবে জনগণ। শুধু আশ্বাস ছাড়া আর কিছু দিতে পারেনি বিজেপি। দেশে বেকারত্ব সমস্যা কমেনি, আরও বেড়ে গেছে বিজেপি সরকারের আমলে। এসব সমস্যা থেকে সমাধান পেতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব একত্রিত হয়ে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে জয়ী করার আহ্বান জানান। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস তিনটি ইস্যু নিয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। বিজেপি সরকারের আমলে দুর্নীতি মাথা ছাড়া হয়ে উঠেছে। মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব, এই তিনটি ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস লড়াই করবে। সরকার এনআরসি এনে বিদেশি নাগরিক করেছে, এবার সিএএ নিয়ে এসে ফের বিদেশি নাগরিক করতে চাইছে বিজেপি। সিএএ তৃণমূল কংগ্রেস বাতিলের দাবিতে সংসদে সরব হবে। এদিন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা বলেন, অসমে চারটি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। লখিমপুরে ইতিমধ্যেই মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। আর আজ তৃণমূল প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস শিলচরে মনোনয়নপত্র জমা দিয়ে দিয়েছেন। এছাড়া কোকরাঝাড় ও বরপেটা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। Bureau report, Nababarta Today.
এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
হাঁটি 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 হাঁটি।
বিজেপি হটাও, বিজেপি হটাও। তৃণমূল একটা নতুন স্তরে শুরু করেছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবং আমি আমার যতটুকু পলিটিক্যাল ম্যাচুরিটি আছে, আমি প্রকাশ্যভাবে বলছি যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বিজেপির ভোটও আনতে হবে, যারা বিজেপিকে ভোট দেয় ওই ভোটটাও আমাদের আনতে হবে, যারা কংগ্রেসকে ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে ওই ভোটটাও আনতে হবে, যারা এইউআইডিএফকে ভোট দেয় আমাদের ওই ভোটটাও আনতে হবে, যারা লেফটকে ভোট দেয় এবং দিতে চায় না ওই ভোটটাও আমাদের আনতে হবে।
সিপিআই, সিপিএম।
তো এটার মধ্যে এটাই রাজনীতি। রাজনীতি হলো ভোটের খেলা। আমি এইউডিএফের ভোট যারা ভোট দিয়েছে ওই ভোটটাও আমি চাইবো, যারা কংগ্রেসকে 19-এ ভোট দিয়েছে ওই ভোটটাও আমার লাগে, যারা বিজেপিকে ভোট দিয়েছে ওই ভোটটাও আমার লাগে, যারা বামপন্থ দলকে দিয়েছে ওই ভোটটাও আমার লাগে। এটার মধ্যে কোনো দুমত নেই। আমরা তিনটা ইস্যু, এটা লোকসভার নির্বাচন, তিনটা ইস্যু। নাম্বার 1 ইস্যু হলো corruption, corruption of the BJP. Number 2, inflation, price rise. Price rise is a very big issue in this country. Corruption, inflation, number 3 আছে unemployment. These are the three major issues যেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে লড়ছে এবং ইন্ডিয়া অ্যালায়েন্স যেখানে যেখানে লড়ছে, আমরা এটা নিয়ে লড়াই করব। এনআরসি যে ভাউতা, এনআরসি যে বিজেপির সবচেয়ে বড় ভাউতা, এটা প্রমাণ হয়ে গেছে। এটা আসামের রাজ্যের প্রত্যেক ডিস্ট্রিক্টের প্রত্যেক ওয়ার্ড এবং গ্রামের মানুষরা বুঝতে পারছে। এনআরসির থেকে আরও বড় ভাউতা হলো সিএএ। আগে এনআরসিতে কাগজ দেখাতে হয়েছে, এখন বাংলাদেশ আর আফগানিস্তানের কাগজ দেখাতে হবে সিএএতে। এইটাও ভাউতা, এটা বরাকের মানুষ বুঝছে, আসামের মানুষ বুঝছে। Electoral bond is the biggest scam of Modi government. Electoral বন্ডের মাধ্যমে ওরা বিজনেসম্যানদের ব্ল্যাকমেল করেছে। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ওরা বিজনেসম্যানদের থেকে টাকা নিয়ে গভর্নমেন্টের বড় বড় কন্ট্রাক্ট দিয়েছে। আজকে বিজেপি করাপশনকে ইনস্টিটিউশনালাইজ করেছে through electoral bond. Corruption is the biggest issue.
বরাকের ছেলেমেয়েরা আজকে চাকরি পায় না কেন, এই প্রশ্নটা আমি আসামের মুখ্যমন্ত্রীকে করতে চাই। বরাকের ছেলেমেয়েরা আজকে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি পায় না কেন? আজকে পেপার মিল যে বন্ধ হয়েছে, কত চাকরি বাতিল হয়েছে, এটা আপনারা ভালো করে বুঝেন। কংগ্রেসের লিডাররা যারা খেয়ে খেয়ে পেট ভরে নিয়েছিল, ওদেরকে এখন নিয়ে নিয়ে বিজেপিতে চলে যাচ্ছে। তো আজকে বিজেপির ভিতরে যত কারাপ্ট লিডার, ইডি সিবিআই এর লিডার, ওরা বিজেপিতে অন্তর্ভুক্ত করছে। কারা করছে? নরেন্দ্র মোদীজি করছে।
আমি অসমত চাৰিখন আসনত, লোকসভাৰ চাৰিখন আসনত আমি প্ৰাৰ্থী দিছোঁ। লখিমপুৰত অলৰেডি নমিনেশ্যন দিয়া হৈ গৈছে, আজি শিলচৰত দিয়া হৈছে আৰু দুখন সমষ্টি আছে, কোকৰাঝাৰ সমষ্টি আছে আৰু বৰপেটা সমষ্টি আছে। এইটো থাৰ্ড ফেজত হ'ব, তাতো আমি উপযুক্ত সময়ত নমিনেশ্যন দিম। আৰু আজি লখিমপুৰতো আমি নতুন পাৰ্টি হিচাপে আমি লখিমপুৰ, আপাৰ আছাম, নৰ্থ আছামত নতুন পাৰ্টি হিচাপে আমি যেতিয়া প্ৰথম ইলেকশ্যন খেলিবলৈ ওলাইছোঁ, ৰাইজৰ যি বিপুল সঁহাৰি দেখিছোঁ, আজি তাতো হাজাৰ হাজাৰ মানুহ ওলাই আহিছে। আৰু আজি শিলচৰতো আমি দেখিলোঁ যে প্ৰথমবাৰৰ বাবে শিলচৰত আমি তৃণমূল কংগ্ৰেছে প্ৰাৰ্থী প্ৰতিদ্বন্দ্বিতা কৰিব খুজিছোঁ, ইয়াতো হাজাৰ হাজাৰ লোক ওলাই আহিছে। এইটোৱেই প্ৰমাণ কৰিছে যে মানুহে এতিয়া এটা শক্তিশালী বিজেপিৰ বিৰুদ্ধে এটা শক্তিশালী বিকল্প বিচাৰিছে আৰু বিজেপিৰ বিৰুদ্ধে শক্তিশালী বিকল্প মানুহে তৃণমূল কংগ্ৰেছক বিচাৰিছে। কাৰণ মানুহে অলৰেডি কংগ্ৰেছক টেষ্ট কৰিলে, AGP test কৰিলে, UDF test কৰিলে, চব পাৰ্টি টেষ্ট কৰিলে, চবেই বিশ্বাসঘাতকতা কৰিছে। আৰু তৃণমূলে বিজেপিৰ লগত যেনেকৈ লৰাই কৰিছে, যেনেকৈ সংগ্ৰাম কৰিছে, আনকম্প্ৰমাইজিং মানে ফাইট কৰিছে পশ্চিমবংগত, তে সেইটোত মানুহে ভাবিছে যে অসমতো যদি তৃণমূল কংগ্ৰেছ আহে, তেতিয়াহ'লে অসমতো হিমন্ত বিশ্বৰ বিৰুদ্ধে আনকম্প্ৰমাইজিং ফাইট তৃণমূলে দিব। এইটোৱেই ৰাইজে বিচাৰিছে। আমি TMCটো বিজেপিৰ টীম নহয়, বিজেপিৰ আছে বি টীম, বিজেপিৰহে বি টীম আছে। আমি কাৰো বি টিম চি টিম নহয়। বিজেপিৰ বি টিম কি? ED আৰু CBI। বিজেপিৰ দুই ভাই ED আৰু CBI। আৰু বিজেপিয়ে আজি যেতিয়া 400 চিট কৈছে, বিজেপিয়ে এইটো দেখাবৰ কাৰণে কৈছে। বিজেপিয়ে নিজে জানে যে এইবাৰ তেওঁলোকৰ গাদীৰ পৰা যাব আৰু সেইকাৰণে মানুহক বিভ্ৰান্ত কৰিবলৈ, কৰ্মীবিলাকৰ মনোবল অটুট ৰাখিবলৈ অবকি বাৰ 400 বাৰ বুলি তেওঁলোকে কৈছে। কিন্তু মানুহে বিজেপিক এইবাৰ উৎখাত কৰিব। আণ্ডাৰ কাৰেণ্ট আছে, সাংঘাতিক ধৰণে আণ্ডাৰ কাৰেণ্ট আছে আৰু সেইকাৰণে বিজেপিয়ে উপায় নাপায় ED CBI লগাইছে। Not only Arvind Kejriwal, বিজেপিয়ে দেখিলে যে যিমানবিলাক শক্তিশালী বিৰোধী নেতা আছে, আপুনি ঝাৰখণ্ডত চিফ মিনিষ্টাৰ হেমন্ত সোৰেন, তেওঁক জেলত ভৰালে। আপোনাৰ তৃণমূল কংগ্ৰেছৰ দুইজন মিনিষ্টাৰ আজিলৈকে জেলত ভৰাই ৰাখিছে, চাৰিজন MLA আজিলৈকে জেলত ভৰাই ৰাখিছে আৰু নেশ্যনেল জেনেৰেল ছেক্ৰেটাৰী আমাৰ প্ৰধান সেনাপতি অভিষেক বেনাৰ্জী, তেওঁক প্ৰতি সপ্তাহে সপ্তাহে ED, CBI মাতি হাৰাশাস্তি কৰি আছে। আম আদমী পাৰ্টীৰ অৰবিন্দ কেজৰিৱালক জেলত ভৰাইছে। তেওঁৰ এজন মন্ত্ৰী মনীষ চিছোদিয়া আৰু আনজন মন্ত্ৰী সত্যেন্দ্ৰ জৈন, তেওঁলোকক জেলত ভৰাই ৰাখিছে। তেওঁৰ এজন MP, আটাইতকৈ ভকেল MP Sanjay Singh, তেওঁক জেলত ভৰাই ৰাখিছে। কেম্পেইন কৰিবলৈ দিয়া নাইকিয়া ইলেকশ্যনত। তে কিহৰ কাৰণে বিজেপিয়ে ভয় কৰিছে যে এইবিলাক যদি নেতা কেম্পেইন কৰে বাহিৰত, তেতিয়াহ'লে বিজেপিৰ আৰু বিপদ আছে। সেইকাৰণে তেওঁলোকৰ ডেম'ক্ৰেটিক ৰাইট কাৰ্টেল কৰি আজি ইয়াত স্বৈৰাচাৰী একনায়কত্ববাদ আজি বিজেপিয়ে প্ৰৱৰ্তন কৰিব খুজিছে। এতিয়া ভাৰতবৰ্ষত আনডিক্লেয়াৰ্ড ইমাৰ্জেঞ্চি চলি আছে, আনডিক্লেয়াৰ্ড। এইবাৰ যদি বিজেপি জিকিবলৈ হয়, ভাৰতবৰ্ষত কোনো ডেম'ক্ৰেচি নাথাকিব, কোনো সংবিধান নাথাকিব। আৰু সেইকাৰণে ৰাইজে এইবাৰ ডিচাইড কৰিছে যে এট এনি কষ্ট বিজেপিক উৎখাত কৰা হ'ব।
মুখ্য নির্বাচনী ইস্যু দেখেন, এখান থেকে আমরা দেখেছি যে বিগত দিনে এই আমাদের যে বিশেষ করে উন্নয়ন যেটা ঢাকঢোল পিটানো হচ্ছে, শিলচর সিটিকে কোনো ধরনের এই যে স্মার্ট সিটি করার কথা ছিল, সেই ধরনের কোনো উন্নয়ন আমাদের চোখে পড়েনি। আজকে যে বরাক উপত্যকার যে মূল ইয়ে যেটা এই আমাদের ইকোনমিক্যাল ইয়ে যেটা এই কৃষি, প্রতি বৎসর বন্যায় এই কৃষককুল সর্বনাশ হয়ে থাকেন। এতে এই যে আমার ইকোনমিক্যাল ইয়ে যেটা আর কি, সেটা কিন্তু ওই মানে যেহেতু বন্যা আজও নিরোধ হয়নি, কাজেই আমাদের এই ডেভেলপমেন্টটা হচ্ছে না। আমাদের একমাত্র শিল্প ছিল এই পেপার ইন্ডাস্ট্রি, সেই পেপার ইন্ডাস্ট্রি কাগজ কল বন্ধ হয়ে গেছে। আমি এবং আমার সম্মানিত নেত্রী, আমরা যে সময় 2014 থেকে 2019 পর্যন্ত লোকসভায় ছিলাম, তখন আমরা এই ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছি। আপনারা জানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে এসে বলেছিলেন যে ইন্ডাস্ট্রিকে রিভাইভ করবেন, কিন্তু আজ পর্যন্ত রিভাইভ হয়নি। এবং বিগত দিনে আপনারা দেখেছেন, এখান থেকে এই দুইটা বরাক উপত্যকাতে লোকসংখ্যা বেড়েছে, কিন্তু দুইটা MLA constituency বিলুপ্ত করা হয়েছে, যেটা আমাদের মনে, সবার মনে, কারণ আপনারা জানেন, এই যে কনস্টিটুয়েন্সি দুইটা বিলুপ হয়, এই যে এই MLA basic development work হয়ে থাকে, দুইটা MLA basic যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক, সেটা বরাক উপত্যকায় চলে গেছে। এবং এই যে বেকার সমস্যা যেটা, এই যে যেটা third grade, fourth grade employee local থেকে দেওয়ার কথা ছিল, আজ পর্যন্ত সেটা হচ্ছে না। ওদের কান্না কেউ শুনছে না। এবং সর্বভারতীয় স্তরে আমি মনে করি এবারের ইলেকশনটা হলো প্রতিবাদের ইলেকশন। এবং আমরা দেখেছি মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়জি আজকে পশ্চিমবঙ্গে লড়াই করে যাচ্ছেন এবং আমরা ভাবি যে আগামী দিনে আসামেও আমরা একটা স্ট্রং ভূমিকা নিতে পারবো। কারণ আমাদের যে অন্যান্য যে বিজেপির এগেনস্টে যে রাজনৈতিক দল ছিল, ওনাদের ঘর প্রায় শূন্য হয়ে আসছে এবং আগামী দিনে এই দেখেছি একমাত্র তৃণমূল কংগ্রেস যেটা পশ্চিমবঙ্গে লড়াই করে একটা মানে খুব শক্তিশালী ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে, সেটা আগামী দিনে আসামেও হবে এবং আসামের যাবতীয় সমস্যা নিয়ে আমরা লোকসভায় সরব হব। এবং আমরা এই যে সরব হব শুধু নয়, আগামী দিনে আমরা যে যত ধরনের সংগ্রাম করা লাগে সব ধরনের সংগ্রামের জন্য আমরা প্রস্তুত থাকব। এই বলে আমি শিলচর লোকসভা কেন্দ্রের সবাইকে আবার নমস্কার।
আচ্ছা, এ ব্যাপারে আপনি কি বলবেন আপনার?
এই ব্যাপারে দেখুন, ওনারা এ বি সি ওটা ওনাদের ব্যাপার, কিন্তু আমরা জানি এই যে আমরা এও নয়, বিও নয়, সিও নয়, আমরা সম্পূর্ণ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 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 পৃষ্ঠভূমি যেটা আছে, এই যে ওয়েস্ট বেঙ্গলে এই যে লড়াকু মনোভাব যেটা আছে, সেটা আসামে আমরা প্রতিফলিত করছি। আমরা কারো এও নই, বিও নই, সিও নই, আমরা ডাইরেক্টলি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আসাম তৃণমূল।